Ideal Commerce Education পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা করাবো Changing Sentence, যেটা এসেছে Mymensingh board দুই হাজার চব্বিশ সালে। তার এক নম্বরে দেওয়া আছে corruption is one of the worst evils. বলছে এটাকে পজিটিভ করতে। এটা আছে কিসে? এটা আছে সুপারলেটিভে। সুপারলেটিভ কিভাবে বুঝেছি? কারণ এখানে ওয়ান অফ the দেওয়া আছে এবং অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম দেওয়া আছে। ওকে, এটা আমাদের পজিটিভ করতে হবে। পজিটিভ করতে হলে প্রথমে আমরা শুরু করি ভেরি ফিউ অথবা নো আদার দিয়ে। যদি সুপারলেটিভ সেন্টেন্সে ওয়ান অফ the থাকে তাহলে আমরা পজিটিভ সেন্টেন্সে লিখি ভেরি ফিউ, ভেরি ফিউ। তারপর অবজেক্টকে আমরা পজিটিভে সাবজেক্ট লিখি, তাহলে evils, evils, very few evils, right? Evils এর এখন আমার লিখতে হবে ভার্ব। ইভলস এর ভার্ব কি হবে? এখানে ছিল ইজ কারাপশনের, আর ইভলস এর যেহেতু প্লুরাল, ইভলস এর verb are. Very few evils are. Now এখন আমাদের অ্যাডজেক্টিভ লিখতে হবে অ্যাজ অ্যাডজেক্টিভ ওর্স্ট, ওর্স্ট এর পজিটিভ ফর্ম হচ্ছে যে bad, as, as bad as, তারপরে সাবজেক্টকে object corruption. Corruption is one of the worst evil, এটা evils, এটাকে যদি আমরা পজিটিভ করি তাহলে হবে very few evils are as bad as corruption, right? Okay, B number দেওয়া আছে corrupt person can do anything against morality. বলছে আমাদের কমপ্লেক্স করতে। এটা আছে সিম্পল, সিম্পলে কিভাবে বলছি সিম্পল? কারণ একটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, এই জন্য এটা সিম্পল। এটা করতে আমাদের করতে হবে আমাদের কমপ্লেক্স। কমপ্লেক্স করতে হলে আমাদের দুইটা ফাইনাইট ভার্ব লিখতে হবে এবং একটা ক্লজ মার্কার লিখতে হবে। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি এ কারাপ্ট পারসন, এই অংশটাকে আমরা লিখতে পারি পারসন, এ পারসনকে অ্যান্টিসিডেন্ট রেখে আমরা এখানে আনতে পারি who, a person who is corrupt, a person who is corrupt can do anything, can do anything against against morality. Okay, তো এক্ষেত্রে আমাদের দুইটা ফাইনাইট ভার্ব হলো, তাহলে এটা এবং একটা কনজাংশন থাকলো, তাহলে এটা আমাদের কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকবে এবং একটা কনজাংশন থাকবে, right? A corrupt person can do anything against morality, এটা কমপ্লেক্স করলে a person who is corrupt can do can do anything against morality. তারপর সি নাম্বারে কোয়েশ্চেন দেওয়া আছে people hate a corrupt person, বলছে এটাকে প্যাসিভ করতে, এটা আছে অ্যাক্টিভে, রাইট? ওকে, প্যাসিভ করতে হলে অ্যাক্টিভের যে অবজেক্ট সেটাকে আমাদের প্যাসিভের জন্য সাবজেক্ট লিখতে হবে। এ কারাপ্ট পারসন অবজেক্ট, সেটাকে আমরা সাবজেক্ট বানাবো, a corrupt person. Okay, এখন টেন্স অনুযায়ী আমাদের এখানে অক্সিলারি ভার্ব আনতে হবে। Hate a person, people hate a corrupt person. Hate এটা হচ্ছে বি বি ওয়ান অর্থাৎ ভার্বের বেস ফর্ম দেওয়া আছে, তার মানে এটা প্রেজেন্ট সিম্পল টেন্স ছিল, সেই অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব আনতে হবে is. Subject অনুযায়ী কারাপ্ট পারসনের জন্য অক্সিলারি ভার্ব কি হবে? এম is আর এর মধ্যে কোনটা হবে? Is. A corrupt person is. Passive করতে হলে আমাদের মেন ভার্ব বানাতে হবে বি থ্রি, তাহলে হেটের বি থ্রি হেটেড এবং বাই দিয়ে বা সাবজেক্টকে এখন বানাবো object people. People hate a corrupt person, এটাকে প্যাসিভ করলে হবে a corrupt person is hated by people. আচ্ছা, অ্যাক্টিভ মানে হচ্ছে যে সাবজেক্ট যদি ভার্বের কাজটা করতে পারে তাহলে সেটা হচ্ছে অ্যাক্টিভ, আর সাবজেক্ট যদি ভার্বের এই কাজটা করতে না পারে তাহলে হচ্ছে প্যাসিভ। তাই people hate a corrupt person, মানুষ দুর্নীতিবাজ লোককে অপছন্দ করে। তাই মানুষকে অপছন্দ কাজটা করতে পারবে? অবশ্যই করতে পারবে, এই জন্য এটা হচ্ছে অ্যাক্টিভ। তারপর আমি প্যাসিভ লিখলাম যে corrupt person is hated by people, একজন কারাপ্ট পারসনকে মানুষ মানুষ দ্বারা হেট করা হয়। তাহলে এই হেট করার কাজটা কারাপ্ট পারসন নিজে করতে পারবে না, এটা মানুষ করে, রাইট? সাবজেক্ট যেখানে ভার্বের কাজটা করতে পারতেছে না, এই জন্য এটা প্যাসিভ, রাইট? ওকে, তারপর দেওয়া আছে নোবডি রেসপেক্ট হিম, বলছে এটাকে ইন্টারোগেটিভ করতে। তো এখানে যে যেহেতু এখানে নোবডি দেওয়া আছে, নোবডি বা এভরিবডি দেওয়া থাকলে আমরা হু দিয়ে প্রশ্ন করি, হু দিয়ে প্রশ্ন করি, রাইট? তো আমরা জানি হু দিয়ে অর্থাৎ রিলেটিভ প্রোনাউন দিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে আমাদের একটা অক্সিলারি ভার্ব আনতে হবে। এখানে যেহেতু অক্সিলারি ভার্ব নাই তাহলে মেইন ভার্ব অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব আনতে পারি আমরা do, does অথবা ডিড. যেহেতু এখানে রেসপেক্ট এর সাথে এস দেওয়া আছে এই জন্য আমরা আনবো ডাজ রেসপেক্ট হিম। যেহেতু আমাদের সেন্টেন্স দেওয়া আছে negative এ, আমাদের প্রশ্ন করতে হবে অ্যাফার্মেটিভে। আর যদি সেন্টেন্স negative অ্যাফার্মেটিভে দেওয়া থাকতো আমরা প্রশ্ন করতে হতো negative এ। ওকে, তো নোবডি রেসপেক্টস হিম, নোবডি থাকলে আমরা নোবডির জন্য ইন্টারোগেটিভ করার জন্য লিখি হু, আর মেইন ভার্ব অনুযায়ী আমরা একটা অক্সিলারি ভার্ব আনলাম, যেহেতু রিলেটিভ প্রোনাউন দিয়ে প্রশ্ন করতে হলে অক্সিলারি ভার্ব আনা লাগে, এই জন্য অক্সিলারি ভার্ব আনলাম ডাজ, তারপর যেহেতু এস এর জন্য ডাজ লিখে ফেলছে এই জন্য রেসপেক্ট হিম। তাহলে নোবডি রেসপেক্টস হিম এর ইন্টারোগেটিভ হবে who respect who does respect him, right? তারপর সেন্টেন্স দেওয়া আছে আমাদের though we have strict law we we are still affected by this evils, বলছে কম্পাউন্ড করতে। এটা আছে কি সে কমপ্লেক্সে, because এখানে একটা কনজাংশন দেওয়া আছে এবং দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, এই জন্য এটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের কমপ্লেক্স সেন্টেন্স, এটাকে বানাতে হবে এবং কম্পাউন্ড। তাহলে যদি কমপ্লেক্স সেন্টেন্সে দো দেওয়া থাকে তাহলে আমরা কম্পাউন্ড লেখার সময় কি লিখি? বাট, রাইট? দুইটা সেন্টেন্সের মাঝখানে আমাদের লিখতে হবে বাট, দুইটা সেন্টেন্স যেখানে কমা আছে এখানে লিখতে হবে কি বাট। তাহলে লিখবো যে we have we have strict laws but we are still affected by this evil. Okay, though we have restrict law, restrict law, we are we are still affected by this evil. তো এটাকে কম্পাউন্ড করলে হবে we have we have strict laws but we are still affected by this evil, right? Okay, পরবর্তীতে আমাদের দেওয়া আছে যে no other person is as hated as a corrupt person, right? Okay, এটাকে বলছে আমাদের সুপারলেটিভ করতে। তো আছে কিসে? এটা আছে হচ্ছে আমাদের পজিটিভে। পজিটিভ থেকে কম্পারেটিভ অথবা সুপারলেটিভ যেটাই করি, আমাদের পজিটিভ থেকে কম্পারেটিভ বা সুপারলেটিভ করতে হলে আমাদের অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে এবং সাবজেক্টকে অবজেক্ট বানাতে হবে। এক্ষেত্রে এখানে অবজেক্ট দেওয়া আছে এ কারাপ্ট পারসন, তো অবজেক্টটাকে এখন আমাদের সুপারলেটিভ করতে হলে সাবজেক্ট বানাতে হবে। Okay, a corrupt person, a corrupt person. এখন আমাদের এ কারাপ্ট পারসন অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব আনতে হবে। এখানে অক্সিলারি অর্থাৎ প্রেজেন্ট অক্সিলারি ভার্ব দেওয়া ছিল, এখানে আমাদের প্রেজেন্ট অক্সিলারি ভার্ব আনতে হবে। যেহেতু subject third person singular, auxiliary verb প্রেজেন্টে is, a corrupt person is. যদি নো আদার দেওয়া থাকে পজিটিভ সেন্টেন্সে সুপারলেটিভ করার জন্য আমরা লিখি শুধু দা। আর যদি পজিটিভ সেন্টেন্সে ভেরি ফিউ দেওয়া থাকে তাহলে আমাদের সুপারলেটিভ সেন্টেন্সে লিখি one of the, right? The corrupt person is the. না, এখন আমরা কি করব, এখন আমরা অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম লিখব। এখন আমরা লিখবো অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম। ওকে, তো আমরা জানি যে যদি অ্যাডজেক্টিভ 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 যদি তোমার এক অক্ষরে হয়, এক অক্ষর কেমন, যেমন উচ্চারণে একবার যদি আমরা থামি, যেমন বিগ, এক অক্ষর একবার থামতে হয়েছে, রাইট? তাহলে আমাদের এটা এটা এটাকে আমরা বিগকে, অর্থাৎ যদি এরকম এক অক্ষর তাহলে এটা বিগার, বিগেস্ট, এভাবে করে আমরা এটার কম্পারেটিভ এবং সুপারলেটিভ ফর্ম লিখি। যদি কোনো অ্যাডজেক্টিভ আমাদের দুই অক্ষরের হয়, মানে উচ্চারণ যদি দুইবার করতে হয়, মানে হেইটেড, হেইটেড দুইবার থামা লাগে, তাহলে এইগুলা যে এগুলা যে শব্দগুলা থাকবে সেগুলা আমাদের সুপারলেটিভ বা কম্পারেটিভ করতে হলে মোর অথবা মোস্ট লেখা লাগে, রাইট? হেইটেড যেহেতু এখানে অক্ষর দুইটা, তাহলে আমাদের অক্ষর মানে হচ্ছে ভাওয়েল, রাইট? ভাওয়েল যেহেতু আমাদের দুইটা, যতটা ভাওয়েল থাকবে ততটা আমার ততবার থামতে হবে, রাইট? যেমন একটা উদাহরণ দিই আমি, এক্সামিনেশন, এক্সামিনেশন, দেখেন ভাওয়েল কয়টা, এ I A T I. আচ্ছা, ভাওয়েল যদি দুইটা থাকে তাহলে একবার ধরতে হবে, রাইট? তাহলে এক্সামিনেশন, তাহলে এখানে যেহেতু ভাওয়েল চারটা এবং চারবার থামতে হচ্ছে, তাহলে এটাকে আমাদের যদি এক্সামিনেশন, এক্সামিনেশন যেহেতু একটা তোমার অ্যাডজেক্টিভ না, যদি অ্যাডজেক্টিভ হইতো আর কি, তো এটা আমি অক্ষর বোঝানোর জন্য জাস্ট এখানে লেখা হয়েছে। তো এখানে আমাদের অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ দেওয়া আছে হেইটেড, তো হেইটেড শব্দটা দুইবার, দুই অক্ষরের, তো দুইবার থামতে জন্য এটাকে আমাদের সুপারলেটিভ করতে হলে লিখতে হবে কি মোস্ট, মোস্ট হেইটেড, তো corrupt person is the most hated. Now এখন সাবজেক্টকে অবজেক্ট বানাবো, পার্সন। তাহলে no other no other person is as hated as a corrupt person, এটাকে যদি আমরা পজিটিভ বানাই তাহলে হবে corrupt person. A corrupt person is superlative বানাই তাহলে a corrupt person is the most hated person, right? Okay. পরবর্তীতে আমাদের দেওয়া আছে যে we hope that Bangladesh will be free from this evil, বলছে যেটাকে আমাদের সিম্পল করতে। ওকে, এটা আছে কিসে? এখানে আমাদের একটা কনজাংশন দেওয়া আছে এবং দুইটা ফাইনিট ভার্ব দেওয়া আছে, একটা কনজাংশন দুইটা ফাইনিট ভার্ব দেওয়া আছে। এক্ষেত্রে আমাদের বলছে সিম্পল করতে। আমরা জানি যে সিম্পল সেন্টেন্সে একটা মাত্র কনজাংশন, একটা মাত্র ফাইনিট ভার্ব থাকবে। তো এক্ষেত্রে আমরা আমাদের একটু চিন্তা করতে হবে যে আমরা জানি যে কনজাংশন, যে বাক্যের আগে কনজাংশন থাকে সেটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, এবং যে বাক্যের কনজাংশন থাকে না, আগে বাক্যের আগে কনজাংশন থাকে না, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। এক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের যে ভার্বটা সেটা আমাদের চেঞ্জ করতে পারবো না, আমরা আমাদের চেঞ্জ করতে হবে সাবঅর্ডিনেট ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজের ভার্বটা আমাদের চেঞ্জ করতে হবে, রাইট? এক্ষেত্রে এই জিনিসটা আমাকে একটু মনে রাখতে হবে যে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের ভার্বটা আমরা চেঞ্জ করতে পারবো না, আমরা সাবঅর্ডিনেট ক্লজের ভার্বটা চেঞ্জ করতে পারবো। অর্থাৎ সাবঅর্ডিনেট ফাইনাইট ভার্বটা আমাকে নন ফাইনাইট বানাইতে হবে, তাহলে আমাদের একটা ফাইনাইট ভার্ব হবে। আর আমরা সাবঅর্ডিনেট ক্লজ চিনবো কিভাবে? যে সেন্টেন্সের আগে, যে বাক্যের আগে কি দেওয়া থাকবে, কনজাংশন দেওয়া থাকবে। ওকে, তো এক্ষেত্রে আমরা এটা কিভাবে লিখতে পারি? তাহলে যেহেতু আমরা এটা পরিবর্তন করতে পারবো না, যা আছে তা লিখতে হবে we hope, we hope, we hope for Bangladesh, we hope for Bangladesh to be free, to be free from this evil. এক্ষেত্রে আমরা will be free কে আমরা will be free যে ভার্বটা ছিল অর্থাৎ সেটাকে আমরা নন ফাইনাইট করে ফেলেছি, ইনফিনিটিভ করে ফেলেছি টু বি দিয়ে, রাইট? ওকে, তাহলে আমাদের এখানে একটা মাত্র ফাইনাইট ভার্ব ছিল, সেটা ফাইনাইট ভার্ব আছে, সেটা হচ্ছে হোপ। এর মাধ্যমে আমরা কমপ্লেক্স সেন্টেন্সকে আমরা সিম্পল করে ফেললাম। We hope that Bangladesh will be free from this evil, এটাকে যদি আমরা সিম্পল করি তাহলে we hope for Bangladesh to be free from this evil, right? Okay, পরবর্তীতে আমাদের এখানে দেওয়া আছে everybody avoids, everybody avoids a corrupt person. আমরা এভরিবডি যদি দেওয়া থাকে আমরা এক্ষেত্রে দুইভাবে negative করতে পারি, এভরি জায়গায় নো লিখতে পারি, এভাবে এটা দিয়ে আমরা করতে পারি, অথবা আমরা there is nobody but avoid এবার এটা দিয়েও করতে পারি। ওকে, তো এখানে আমরা দুইভাবে করতে পারি। তো আমরা এখানে there is no body দিয়ে করি। এভরির অংশ আমরা কি লিখবো? এভরি এভরির অংশ লিখবো there is no, তারপরে বডিটা লিখবো there is no body, তারপর লিখতে হবে বাট, এই এভরি এর জন্য আমরা লিখবো there is no, তারপরে এভরির পর যা আছে তা, ওয়ান থাকলে ওয়ান, বডি থাকলে বডি, অর্থাৎ এভরি পার্সন থাকলে পার্সন লিখে তারপরে বাট লিখতে হবে, তারপরে সম্পূর্ণ অংশ লিখতে লিখে দিতে হবে কারাপ্ট পার্সন। আমাদের বলতে negative করতে নো দিয়ে আমরা এটাকে negative করে ফেললাম। Everybody avoids a corrupt person, there is nobody but avoids a corrupt person. Okay, next আমাদের বাক্য হলো a corrupt person leads a very unhappy life. বলছে আমাদেরকে এটাকে এক্সক্লামেটরি করতে। ওকে, তো অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি এ ভেরি দেওয়া থাকে তাহলে আমরা শুরু করি what a দিয়ে, এবং যদি শুধু ভেরি দেওয়া থাকে তাহলে আমরা শুরু করি হাউ দিয়ে। যদি এ ভেরি দেওয়া আছে আমাদের লিখতে হবে what a. এরপরে আমরা অ্যাডজেক্টিভ থেকে শুরু করে শেষ পর্যন্ত সব লিখে যাব। What a unhappy life. আমরা ভেরি অথবা এ ভেরি দেখবো, যদি ভেরি বা এ ভেরি দেওয়া আছে, যদি এ ভেরি দেওয়া থাকে তাহলে what a লিখবো, তারপরে এ ভেরি থেকে শুরু করে বাকি সব অংশ লিখতে হবে, তারপর আবার প্রথম থেকে শুরু করে সাবজেক্ট এবং ভার্ব লিখতে হবে, প্রথম থেকে, প্রথম এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত, তারপর আবার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, right? Okay, what a unhappy life a corrupt person leads, আর শেষে আমাদের দিতে হবে এক্সক্লামেশন মার্ক। তাহলে a corrupt person leads a very unhappy life, এটাকে এক্সক্লামেটরি করলে হবে what a unhappy life a corrupt person leads, right? Okay, পরবর্তীতে আমাদের একটা বাক্য দেওয়া আছে let us all work together to make Bangladesh a corruption free country. বলছে এটাকে অ্যাসার্টিভ করতে। এটা আছে কিসে? এটা আছে ইম্পারেটিভ সেন্টেন্সে। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স দুইভাবে শুরু হতে পারে, একটা হচ্ছে তোমার ভার্ব দিয়ে শুরু হতে পারে অথবা লেট দিয়ে শুরু হতে পারে, লেট প্লাস প্রোনাউন দিয়ে শুরু হতে পারে, অবজেক্টিভ প্রোনাউন দিয়ে শুরু হতে পারে, রাইট? ওকে, তো এটাকে এখন আমরা এখন আমরা অ্যাসার্টিভ বানাবো। অ্যাসার্টিভ বানাতে হলে আমরা আমাদের কি করতে হবে, যদি আমাদের let us দেওয়া থাকে তাহলে আমরা কি লিখি? We should. Let us যদি দেওয়া থাকে আমরা কি লিখি? We should. ওকে, তাহলে লেট আসের পরিবর্তে আমরা লিখবো উই. আচ্ছা, উই সাথে এখানে আমরা অলটা আগে লিখতে হবে, we all, subject এখানে let us all দেওয়া আছে, শুধু আস না, let us all বলছে এখানে সাবজেক্ট let us all. তো উই আসার জন্য উই এবং অল, আর যদি লেট থাকে আমরা লিখবো শুড.
right? তো let us যদি দেওয়া থাকে আমরা লেটের জন্য শুড লিখি এবং যে সাবজেক্টটা থাকবে সেটা লিখতে হবে। যেমন let him যদি দেওয়া থাকে he should হবে, let us দেওয়া থাকলে we should হবে, এরকম। তো এখানে all all us all us একসাথে সাবজেক্ট দেওয়া আছে, we all should লিখতে হবে, তারপর বাকি অংশ লিখে যেতে হবে। এইভাবে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ করতে পারি, রাইট? তাহলে let us all let us all work together to make Bangladesh corruption free country, তাহলে সেটাকে যদি আমরা অ্যাসার্টিভ করতে চাই তাহলে হবে we all should work together to make Bangladesh a corruption free country, right? Okay, আমরা লিখে ফেলি we all we should all work together uh, to make Bangladesh Bangladesh a corruption free country. Let us all work together to make Bangladesh a corruption free country. এটাকে যদি আমরা অ্যাসার্টিভ করি তাহলে হবে we all should work together to make Bangladesh a corruption free country, right? Okay, সেজন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী আরেকটি ক্লাসে। আল্লাহ হাফেজ।